হ্যালো, আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা একটা পাসপোর্ট সাইজের ছবি দুই মিনিটে তৈরি করবেন সেটাই আপনাদের আজকে দেখাবো। প্রথমে আপনারা সাইজটা নিয়ে নেবেন one point six two, resolution তিনশো, এভাবে করে তারপরে সাইজটা নেবেন। সুন্দর করে যতটুকু প্রয়োজন ততটুকু সাইজটুকু নিয়ে হুম তারপরে কেটে নেবেন। সাইড দিয়ে একটু দুই সাইডে সমান মাপে রেখে তারপরে একটু জুম করে নেবেন। তারপরে একটু কন্ট্রাস্ট বাড়িয়ে নেবেন, যতটুকু প্রয়োজন আর কি ততটুকু নিয়ে নেবেন আপনাদের মতো। তারপরে ম্যাজিক টুল, ম্যাজিক টুলের মাধ্যমে ফেদার সিলেক্ট করে তারপরে একটু লাইট বাড়িয়ে নেবেন। চুলটা একটু ধরবেন অল্প করে, ফেদার পাঁচ পার্সেন্টে নিয়ে একটু চুলটা একটু কালো করে দিবেন। তারপরে চোখের ভিতরে একটু কালো করে নেবেন। তার ব্যাকগ্রাউন্ডটা অটো সিলেক্ট করে কালার সিলেক্ট করে তারপরে ফেদার দিয়ে কালারটা একটু সিলেক্ট করে নেবেন। বাস, যতটুকু প্রয়োজন ততটুকুই কালার সিলেক্ট করবেন। তো ব্রাশ টুলের মাধ্যমে ছবিটা আস্তে আস্তে পরিষ্কার করবেন। হুম পরিষ্কার করে নেবেন। হুম তারপরে একটা পেজ নেবেন এ ফোর সাইজে, ছবি কমপ্লিট। তারপরে আমরা ছবিটাকে সাজাবো আর কি পেজে নিয়ে। এইভাবে ধরে তারপরে এভাবে সিলেক্ট করে নেবেন। তারপরে একটা বর্ডার দিবেন, ছবি চারপাশ দেখতে ভালো লাগবে, কাটতেও সুবিধা হবে। তারপরে এই চারটা ছবি কিভাবে সাজাইলাম বন্ধুরা দেখলেন।
কন্ট্রোল, তারপরে ছবিটা কন্ট্রোল পির মাধ্যমে প্রিন্ট সিলেক্ট করব। তারপর প্রিন্টার মেশিনটা সিলেক্ট করে সিলেক্ট করলাম, প্রপার্টিসে ক্লিক করে তারপরে প্রিন্টারের যে কোয়ালিটি ইনজেট এটা দিবেন, এ ফোর সাইজ সিলেক্ট করবেন, বাস ওকে দিবেন, তাহলে এই ছবি প্রিন্ট চলে আসবে।